আজকেও ডাউন।
সাধারণ জনগণ আজকে কম চায়, আজকে কম খাইলেও কালকে পাইবো না, কালকে মনে করেন যে কৃষক বুনবো না। এ পর্যন্ত মনে করেন 2.5-3 লাখ টাকা লস দিয়া ফেলাইছি শুধু আলুতেই। এই জগতে যারা জড়িত আছে সবাই মনে করেন কম বেশ লসের পালাই আছে সব।
দর্শক, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। বাজার নাকি কমছে কমছে কমছে, আর কত কমবে সেটাই জানবো আজকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
অনেক ভালো আছেন।
জি
সাধারণ ক্রেতাও অনেক ভালো আছে,
হ্যাঁ, এখন সবাই ভালো আছে।
যা পাচ্ছে আরো কম চাচ্ছে।
হ্যাঁ,
আপনারা কি আরো কম দাম বিক্রি করছেন?
এখন আলু বিক্রি করতেছে আপনার 11-12 টাকা।
11 টাকা 12 টাকা।
জি,
কৃষক সাধারণ জনতা আরো কম চায়।
সাধারণ জনগণ আজকে কম চায়, আজকে কম খাইলেও কালকে পাইবো না, কালকে মনে করেন যে কৃষক বুনবো না, কৃষক বুনবো না, সাদা স্বাভাবিক। মনে করেন উনি যদি বনে, ওনার যদি লস হয় তো উনি তো আর বুনবো না।
দেখ, আপনি কথা ঠিক বলেছেন। এবার যে প্রোডাকশন হয়েছে, কাঁচামাল তো ধরে রাখা যায়
প্রোডাকশন হয়েছে ঠিক আছে, কিন্তু মনে করেন যদি লস হয় তাহলে তার ওনার উৎসাহ নিয়ে করবো না, জিনিসটা করবো।
না। এই জায়গা হাত দিয়ে কিভাবে কৃষক উপকৃত, এই জায়গাটাকে ধরবে,
এই জায়গাটা ধরার মতো ফ্যাসিলিটি হইলো গিয়া মনে করেন যে এখন এগুলা বাড়তি করে কোলেস্টোরে ঢুকালে সংগ্রহ করলে মনে করেন যে পশম পয়সা পাওয়া যাবে,
কিছুটা উপকৃত হবে কৃষক।
কৃষক উপকৃত হবে।
এই যে সরকারি হিমাগার আরো বাড়ানো দরকার নাকি?
মানে সরকারি হিমাগর তো মনে করেন সরকারি কোনো হিমাগর নাই আমার জানা মতো, মানে কোলেস্টোর, আলুর কোলেস্টোর কোনো সরকারি ভাবে নাই, সবগুলোই সাধারণ মানে জনগণের বড় ব্যক্তিগত।
হ্যাঁ, ব্যক্তি পর্যায়ে হয়তোবা সরকারি রেট অনুসারে ঢোকায়, ওইটা রেট অনুসারে বাই করে, কিন্তু বাজারকে একটু হলেও মানে একটু গুরুত্ব দেওয়া দরকার, বিশেষ করে এবার কৃষককে।
আসলে একটু মানে গুরুত্ব কি মনে করেন, একজন একটা জিনিস যদি কষ্ট করে বনে ফলায়, ওটা যদি মনে করেন যদি উনি যদি ওই চালানটুকু না পায় তাহলে তার ওনার ভিতরে আনন্দ উৎসাহ থাকবো না।
মানে কি কষ্ট। এই যে আমি আসছি, আমারও কিন্তু একটা উদ্দেশ্য আছে, হয়তো আমার ভিডিওটা মানুষ দেখবে,
অবশ্য সবাই মনে করেন সবাই সবাই একটু ভালো লেগে সবাই দূর পারে, হাঁটাহাঁটি করে।
এইটা হল কথা।
এখন মনে করেন যদি হাইটা যদি কিছু না পায় তাহলে তো মনে করেন আর হাঁটবো না।
থাকবে না তো, উৎসাহ হারিয়ে ফেলবে। আজকে তার মানে এই আলুটা বিক্রি করছেন কত?
12 টাকা, 12 টাকা।
হ্যাঁ, 12 টাকা ওনলি বিক্রি করছে। আর সাদাটা
সাদা একটা আছে 12 টাকা, একটা আছে 11 টাকা।
11 টাকা আছে প্রিয় দর্শক। আর পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে ভাইয়া?
পেঁয়াজ 35, 34, 36, এটা 36 টাকা,
35। এটা কত বিক্রি করছেন? এটা 36 টাকা। আর এই সাইডেরটা একই দাম।
একই দাম।
আর এই দিকেরটা কত বিক্রি করছেন? এটা এটা
কোনটা ভাই? হ্যাঁ, এটা পাবনা, এটা বেচতেছে আপনার 38 টাকা।
এইটা 38 টাকা বিক্রি করছেন। কি করছেন?
মেহেরপুর বিক্রি করতেছি 40,
40। একমাত্র মেহেরপুরের পেঁয়াজ দাম এখন বাড়লো,
মানে ওটা একটু সাইজে বড় তো এই কারণে।
এই জন্য বাড়ছে। আর আদার বাজারটা কেমন? আদা
আদা চায়নাটা হলো গিয়ে 170 টাকা।
আর কেরালা?
90 টাকা।
আর রসুনের বাজার কেমন যাচ্ছে?
হ্যাঁ, রসুন যাইতেছে আপনার 210 টাকা চায়না।
রসুন? 210 টাকা। আর নতুন রসুনের খবর কি ভাইয়া?
নতুন রসুন আমার কাছে নাই।
যাচ্ছে কত?
115-20 এরকম।
এই বাজার বাজার কমেই গেল।
জি।
কৃষক শেষ, সাথে সাথে ব্যাপারী শেষ। আপনাদের তো আড়তদারি ব্যবসা নাকি আপনারা কিছু কিনে বিক্রি করছেন এখন?
আড়তদারি ব্যবসা মনে করেন ঠিক আছে, পাশাপাশি কিছু এখন মনে করেন যে উত্তরবঙ্গের লোকে তার আমরা আড়তদারি তো করতে পারি না। কারণ কি, ওনারা মনে করেন যে সবাই তার আমার পরিচিত না।
জি।
যিনি পরিচিত উনি মনে করেন কোলেস্টোর করে, উনি তার লোকাল করেন। এখন মনে করেন আমাদের কিছু কিনে কেটে আনতে হইতাছে। তাই দেখা গেছে আজকে 10 টাকা কিনছি, কালকে মনে করেন এটা 8 টাকা হয়ে যেতেছে। এখন মনে করেন যে আমরা মাল কিনলেই মনে করেন যে লসের দিকে যেতেছি। এখন তো মনে করেন 2.5-3 লাখ টাকা লস দিয়া ফেলাইছি শুধু আলুতেই।
আলুতেই?
জি।
পেঁয়াজে কি এমনটি আপনাদের ধরা খেয়েছেন?
এখন মনে করেন আমি না, এই জগতে যারা জড়িত আছে সবাই মনে করেন কম বেশ লসের পালাই আছে সবাই।
সবাই আপনারা আছেন,
কৃষক বলেন, ব্যাপারী বলেন, আড়তদার বলেন, সবাই মনে করেন লসের পাল্লায় আছে সবাই, আমি একা না, সবাই।
সবাই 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 আছে। প্রিয় দর্শক, এই যে শরীফ এন্টারপ্রাইজ, আপনারা ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা কিনতে পারবেন। অনেক ধন্যবাদ ভাইয়া।
স্বাস্থ্য।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
মুন্ডা।
মন্দা। বোধহয় খালি বসে আছেন, বইয়া আছেন।
বইয়ে রয়েছি। সকালে যে 5-6 হাজার টাকা বেচলাম,
আচ্ছা, বাজার কি আজকেও ডাউন?
আজকেও ডাউন।
পেঁয়াজের বাজার যাচ্ছে কেমন আজকে? সর্বনিম্ন সর্বোচ্চ
পেঁয়াজের বাজার 30 টাকা হইতে আপনি 35 পর্যন্ত আছে।
আজকের বাজার সর্বোচ্চ 35 টাকা। আজকে আরো এক ধাপ কমেছে মনে হচ্ছে। আপনি পিছন সাইডে পেঁয়াজটা কত বিক্রি করছেন?
সেল নেই তো। এটা 35।
এইটাই 35, একদম মনে হচ্ছে আপেলের মতো পেঁয়াজ, অনেক বড় বড় সাইজ পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোথায়কার মাল? এটা ঝিটকার মাল, অনলি 35 টাকা বিক্রি করা হচ্ছে।
এটা জিজ্ঞাসা
দিবেন তো? ঠিকানা
মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01795134971।
এই নম্বর যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ,
আর এদিকের মাল কত বিক্রি করছেন?
এদিকের মাল আপনার 33 টাকা।
33 টাকা। কোথায়কার মাল এটা?
এটা হচ্ছে আপনার ফরিদপুর, এটাও ফরিদপুর।
এইটা মাল এটা 33 টাকা।
হ্যাঁ, এটা মেহেরপুর।
আর এইটা মোটা দানা এরপর কত বিক্রি করছেন?
মেহেরপুর হচ্ছে আপনার 35।
35 টাকা বিক্রি করছেন। আর এই সাইডে উপরে সামনের মাল কি কোথায় মাল?
এটা আপনার 30-32।
30 টাকা। কি মাল এটা? আচ্ছা, কি মাল এটা? ফরিদপুর। আচ্ছা, রসুনের বাজার কেমন?
205।
205 টাকা যাচ্ছে, 205। আর দেশি রসুন, নতুন রসুনের খবর কি?
ওটা মনে হয় আপনার 120, 130 এরকম। আমার কাছে নাই।
110 টাকাও যায়, 120 টাকা যায়।
হ্যাঁ, আলু 12, 11।
আলুর বাজারটা কেমন? 12-11 আজকে মোহাম্মদপুর কৃষি মার্কেটের। আর আদার বাজার?
আদা আপনার 80, 90 এরকম।
80-90। বস্তাঘাট 80?
না, বস্তা আরো কম হবে।
আরো কম হবে। কেরালা আদা আরো কম হবে, 75 টাকা হবে।
জি।
ধন্যবাদ। আজকে একজন আলু ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো আলু ব্যবসা করেন।
করি।
কিছুদিন আগে প্রচুর আলু দাম ছিল, এখন দাম কমে গেল কেন?
হ্যাঁ। কমে গেল মনে হতো না, আমাদের দেশে আলু কম ছিল, কম থাকার কারণে সরকার আলু আমদানি করছে, আমদানি করার কারণে বাজারটা নিয়ন্ত্রণ করে দিছে। নিয়ন্ত্রণ করার পরে আস্তে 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 যখন আবার নতুন আমদানি হইলো, বাজার নামতে শুরু হয়ে গেল। তখন আমাদের এই পুরনো আলু তখন বিকায় না। এই তো।
ঠিক আছে, বাইরের আলু কিন্তু এইভাবে এবার ওইভাবে আমদানি হয়নি। ইন্ডিয়ান আলু খায়নি, ইন্ডিয়ান আলু ওইভাবে পছন্দ হয় না আমাদের, ফ্যাস ফ্যাস করে রান্না করে।
যাই যে কটা ওই পাকিস্তানি আলুটা বেশি ভালো আছে।
পাকিস্তান আলু কম চলে বাংলাদেশে এখন পর্যন্ত, আমার জানা মত পাকিস্তান ওইভাবে চলছে কিনা আমার জানা নেই।
কি কয়, অত সুন্দর আলু মানে বাংলাদেশও নেই।
তাই
এত সুন্দর আলু, একদম এক সাইজ করে আলু।
আলুর দাম কি আরো কমবে আপনি মনে করেন?
এটা কাঁচামাল বলা যায় না, কারণ এখনই তো 7-8 টাকায় পড়ছে, 8-9 টাকায়, 4 টাকা তো খরচ আছে ওই দেশ থেকে আলু আনতে গেলে।
তাহলে উৎপাদন উঠানোর খরচ হচ্ছে কৃষকের?
উঠানোর খরচ তো হয় না বেটা।
তাহলে কৃষক কি বেঁচে আছে এখনো?
বাচ্চা আছে, গায়ে মরে আছে আর কি, না বাচ্চা যাবো মরে তো যেতে পারবো না বেটা, লোকসান গেলে যাইবো, কিছু করার নাই তো।
এতে আলটিমেটলি দেশের ক্ষতি হচ্ছে না উপকার হচ্ছে?
আর জিনিস আমদানি হয়ে গেছে দেশের জন্য, মানে খারাপ উকিল লিগা, যেহেতু জিনিস পর্যাপ্ত পরিমাণ লাগাইছে, আমদানি হয়ে গেছে, বাজার পড়ে গেছে। আমরা সাধারণ গরিব মানুষ যারা আছি, আমি ব্যাপারী হিসাবে না, আমরা মানে কৃষক হিসাবে আমরা আলু কম লাভ হইতেছে না, লোকসান হইতেছে, কিন্তু যারা খাইবো, যারা নিবো, তারা তো আনন্দ, কারণ হ্যাঁ আলহামদুলিল্লাহ, 10 টাকা, 15 টাকা, 14 টাকা, 12 টাকা কেজি আলু পাওয়া যায়।
শুক্রিয়া আদায় করছে। ধন্যবাদ।